EkJeKumirEkJeSheyal। এক ছিল কুমির, সে বাস করত এক নদীতে। নদীর পাড়ে ঘুরে বেড়াতে, জলে গা ভিজাতে ওর খুব ভালো লাগত। নদীর ধারের এক পাথরের নিচে থাকত ছোট্ট এক কাঁকড়া। দুজনের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব। তারা মুখোমুখি বসে গল্প করত, হাসত আর সময় কাটাত। একদিন কুমিরের খুব খিদে পেল। সে কাঁকড়াকে ডেকে বলল, শোনো ভাই কাঁকড়া, একটা কাজ করো, শেয়ালকে জল খেতে ডাকো, আমি ওকে খেয়ে ফেলব। কাঁকড়া কিছু না বলে চুপ করে রইল। তারপর কুমির মরার ভান করে নদীর পাড়ে শুয়ে রইল। কাঁকড়া ফুল গাছ থেকে ফুল এনে ওর শরীর ঢেকে দিল। এবার তো কেউ ভাববে কুমিরটা মরে গেছে। শিয়াল দাদা, আজ নদীতে জল খেতে যাবে না? যাব কি করে, ওই কুমিরটা তো লুকিয়ে থাকে। না না, আজ নিশ্চিন্তে যাও, কুমিরটা তো মরে পড়ে আছে, আমি ফুল দিয়ে সাজিয়েও এলাম। শেয়াল তখন ভাবল, দেখি না ব্যাপারটা সত্যি কিনা। শেয়াল এলো নদীর ধারে, দেখল কুমির ফুলে ঢাকা পড়ে আছে। তবুও সন্দেহ গেল না। কুমির যখন মরে তখন ল্যাজ নাড়ে, দেখি তো এও নাড়ে কিনা। এমন কথা শুনেই কুমির ল্যাজ নাড়ল। শেয়ালের চোখ বড় হয়ে গেল। তক্ষুনি শেয়াল দে ছুট বলে উঠল, নদীতে আর জল খেয়ে কাজ নেই। কাঁকড়া দূর থেকে হাসতে লাগল আর কুমির হতভম্ব হয়ে তাকিয়ে রইল। চালাকি যতই করো, চালাকির জবাব চালাকি দিয়েই মেলে।
Cunning.
আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি সবাই Subscribe করবেন।